নমস্কার সবাইকে, Career Success Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, অল ওভার কলকাতা সহ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশানে একটি নতুন কাজের আপডেট রয়েছে। Parle-g বিস্কুট কোম্পানির একটি নতুন কাজের আপডেট আমাদের কাছে এসেছে। এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি লোকেশন বা জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রায় একশো পঞ্চাশটি শূন্য পদের জন্য কাজের আপডেট রয়েছে এবং বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টাল পোস্টে এখানে আবেদন করতে পারবেন শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে। এবং এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। প্রায় ন ঘন্টা ডিউটি সহ কাজের আপডেট রয়েছে। সপ্তাহে একদিন ছুটি থাকছে। এছাড়াও এখানে পিএ, পিএসআই, বোনাস এই সমস্ত ফেসিলিটিস থাকছে এবং কোম্পানি থেকে খাওয়া থাকার ব্যবস্থা থাকবে, অর্থাৎ রুম এবং ফুড প্রোভাইড করা হবে। সেক্ষেত্রে থেকে কাজ করার সুবিধা রয়েছে। তো আপনারা যারা আবেদন করতে আগ্রহী বা ইন্টারেস্টেড রয়েছেন, ভিডিওটির সঙ্গে থাকুন। স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য জানতে পারবেন, কিভাবে আবেদনের প্রক্রিয়া রয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে কাজের আপডেট রয়েছে, কোন কোন লোকেশানে কাজের আপডেট রয়েছে, কতগুলি শূন্য পদ রয়েছে, প্রতি মাসে কত টাকা স্যালারি থাকছে, যাবতীয় তথ্য স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, Parle-G biscuit company job update two zero two six নতুন যে কাজের আপডেটটি এসছে, আপনারা কিন্তু এখানে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। নতুন বছরের শুরুতে একটি নতুন অপরচুনিটি রয়েছে। তো দেখুন, new job opportunity for candidate, অর্থাৎ নতুন একটি সুযোগ কিন্তু রয়েছে। আগ্রহী প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন কোয়ালিফিকেশান, অর্থাৎ এখানে আবেদন করতে হলে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। তো এখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাশে প্রার্থীরাও আবেদন করতে পারবেন। তবে এখানে আবেদন করতে মিনিমাম অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তো অষ্টম শ্রেণী পাশে এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, অর্থাৎ কাজের অভিজ্ঞতা এখানে লাগছে কিনা দেখুন। তো এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ can apply, অর্থাৎ অভিজ্ঞতা এবং বিনা অভিজ্ঞতায় দুভাবেই আবেদন করতে পারবেন। যারা নতুন প্রার্থী রয়েছেন, অর্থাৎ ফ্রেশার প্রার্থী রয়েছেন, আপনারাও এখানে আবেদন করতে পারবেন, পূর্বের কাজের অভিজ্ঞতা লাগছে না। এবং এক্সপিরিয়েন্স প্রার্থীরাও আবেদন করতে পারবেন, যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে আপনারাও এখানে আবেদন করতে পারবেন। তো ফ্রেশার এক্সপিরিয়েন্স উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো দেখুন ফেসিলিটিস কী কী রয়েছে। তো এখানে যে সমস্ত ফেসিলিটিস রয়েছে, বোনাস, পিএ, পিএসআই, ইনসেন্টিভ এবং রুম, এই সমস্ত ফেসিলিটিস কিন্তু রয়েছে। বোনাস থাকছে, পিএফ থাকছে, ইএসআই থাকছে এবং ইনসেন্টিভ থাকছে এবং রুম প্রোভাইড করা হবে, কোম্পানি থেকে রুম প্রোভাইড করা হবে, খাওয়া থাকার ব্যবস্থা রয়েছে। যারা থেকে কাজ করবে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানিতে রয়েছে। এবং এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন। নতুন যে কাজের আপডেট আমাদের কাছে রয়েছে, এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারছেন। তো দেখুন এজ লিমিট, তো মেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা থাকতে হবে আঠেরো থেকে আটচল্লিশ বছরের মধ্যে এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা থাকতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে।
তো মেল প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন আঠেরো বছর, সর্বোচ্চ আটচল্লিশ বছর এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এর মধ্যে বয়সসীমা থাকতে হবে। এবং পার্মানেন্ট jobopportunity অর্থাৎ স্থায়ী পদের জন্য এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন কোম্পানিতে ডিউটি টাইম, তো প্রায় ন ঘন্টা ডিউটি সহ কাজের আপডেটটি রয়েছে। ন ঘন্টা ডিউটির পাশাপাশি এখানে ওভার টাইমের অপরচুনিটি থাকবে। তো প্রতিদিন কোম্পানিতে ডিউটি টাইম থাকছে ন ঘন্টা এবং ন ঘন্টা ডিউটির পাশাপাশি এখানে চল্লিশ মিনিটের একটি ব্রেক কিন্তু রয়েছে। তো কোম্পানিতে প্রতিদিন ডিউটি টাইম থাকছে ন ঘন্টা এবং চল্লিশ মিনিটের ব্রেক টাইম থাকছে এবং এখানে ওভার টাইমেরও অপরচুনিটি রয়েছে। তো দেখুন স্যালারি অর্থাৎ প্রতি মাসে কত টাকা বেতন থাকছে, তো প্রায় এখানে বেতন থাকছে বারো হাজার পাঁচশো টাকা থেকে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। আনুমানিক যে বেতনটা থাকছে বারো হাজার পাঁচশো টাকা থেকে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ এখানে কোম্পানি স্যালারি প্রোভাইড করবে। শিক্ষাগত যোগ্যতা, পদমর্যাদা, এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে যেমন পোস্টে আবেদন করে নিয়োগ হতে পারবেন। ডিপার্টমেন্ট ওয়াইজ এখানে কোম্পানি স্যালারি প্রোভাইড করবে। তো দেখুন জব ডিপার্টমেন্ট অর্থাৎ কোন কোন ডিপার্টমেন্টে কাজের আপডেট রয়েছে। তো এখানে প্যাকিং ডিপার্টমেন্ট আছে, লেবেলিং ডিপার্টমেন্ট আছে, ডিসপুট চেকিং আছে, ডাটা এন্ট্রি আছে, মেশিন অপারেটর আছে, স্টোর ম্যানেজার আছে, সুপারভাইজার এবং লোডিং ডিপার্টমেন্ট। তো এই সমস্ত ডিপার্টমেন্টগুলিতে কাজের আপডেট রয়েছে, অর্থাৎ এই সমস্ত ডিপার্টমেন্টাল পোস্টে আবেদন করতে পারবেন। তো দেখুন টোটাল জব ভ্যাকান্সি, তো এখানে প্রায় একশো পঞ্চাশটি শূন্য পদের জন্য কাজের আপডেট রয়েছে। মেল ফিমেল উভয় প্রার্থীদেরকে মিলিয়ে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে নতুন কাজের আপডেট রয়েছে এখানে একশো পঞ্চাশটি শূন্য পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে শূন্য পদ থাকছে একশো পঞ্চাশটি এবং উইকলি ওয়ান ডে অফ থাকছে, অর্থাৎ প্রতি সপ্তাহে একদিন ছুটি থাকছে। সপ্তাহে ছ দিন ডিউটি, একদিন ছুটি, অর্থাৎ সপ্তাহে একদিন ছুটি থাকছে। তো দেখুন জব লোকেশন অর্থাৎ কোন কোন লোকেশানে কাজের আপডেট রয়েছে। তো এখানে কলকাতা লোকেশন আছে, আছে নদিয়া, আছে হাওড়া, আছে বর্ধমান, আছে নদিয়া, আছে সাউথ চব্বিশ পরগনা, আছে নর্থ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর। তো এই সমস্ত লোকেশানগুলিতে কাজের আপডেট রয়েছে। এই সমস্ত লোকেশানগুলিতে আবেদন করতে পারবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি লোকেশান বা জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন এবং এই সমস্ত জেলাগুলিতে কাজের আপডেট রয়েছে। তো দেখুন Apply কীভাবে করবেন, তো এখানে অনলাইনের মাধ্যমে Apply করতে হবে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এখানে অনলাইনের লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। তো আমাদের কাছে যে নতুন কাজের আপডেটটি এখন রয়েছে এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনের প্রক্রিয়া রয়েছে, তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন ভিডিও ডেসক্রিপশনে গিয়ে আবেদন করতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।